হাই বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি রামকৃষ্ণ সারদা মন্দিরে। তো মানে এই মন্দিরটা কোথায়, তো সেটা তোমরা আমার এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে। তো শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির, তো তোমার চুঁচুড়ার যে সুগন্ধা মোড় আছে, তো সেই সুগন্ধা মোড় থেকে কামদেবপুর বলে একটি জায়গা রয়েছে সামনেই, বেশিটা দূর না, এই 1-2 কিলোমিটার মতন আসতে হবে। তো সেই কামদেবপুরে কিন্তু তোমরা দেখতে পারবে এই মানে সারদা দেবীর মন্দিরটা। তো খুবই সুন্দর কিন্তু একটা মন্দির। তো সদ্য উদ্বোধন হয়েছে কিন্তু এই মন্দিরটা, বেশি দিন হয়নি, কিছুদিন যাবৎ হয়েছে এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। আর এই মন্দিরটা মানে এত সুন্দর, মানে বলার মতন না। তোমরা ইউটিউব সার্চ করলে হয়তো মানে সেরকম এই মন্দিরের ভিডিও সেরকম একটা পাবে না, হয়তো আমার এই ভিডিওটাই পাবে, আরও দু একটা ভিডিও হয়তো তোমরা পেতে পারো। তো তোমরা যদি মনে করো এখানে আসবে, তো তোমরা কিভাবে আসবে? তো তোমরা শিয়ালদা দিক দিয়ে যদি আসো, তো তোমাদেরকে নামতে হবে নৈহাটি স্টেশন। ওখান থেকে ব্যান্ডেল লোকাল ধরে তোমাদেরকে ব্যান্ডেল স্টেশন আসতে হবে। তারপরে ওখান থেকে চুঁচুড়া এসে চুঁচুড়া থেকে স্টেশন যে রয়েছে, তো ওখান থেকে তোমাদের টোটো করে তোমাদের আসতে হবে সুগন্ধ মোড়। তো সুগন্ধ মোড় আসতে গেলে কিন্তু তোমাদেরকে টোটো ভাড়া নেবে 10 টাকা করে চুঁচুড়া স্টেশন থেকে। এবং সুগন্ধ মোড় থেকে কিন্তু তোমাদের এই আশ্রমে আসতে হবে। তো এই আশ্রমে আসতে গেলে কিন্তু আশ্রমের গেট পর্যন্ত পুরো টোটো করে তোমাকে নিয়ে আসবে। তো টোটো ভাড়াও কিন্তু নেবে 10 টাকা করে। মানে চুঁচুড়া স্টেশন থেকে তোমরা যদি এখানে আসো এই কৃষ্ণ সারদা দেবীর মন্দিরে, তো এখানে কিন্তু তোমাদের ভাড়া পড়বে মাথা পিছু 20 টাকা করে। তো খুব সুন্দর একটা মন্দির, তোমরা এখানে একবার আসলেই দেখতে পারবে এই মন্দিরটা কত সুন্দর। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই যে আমার পেছনে যে মন্দিরটা রয়েছে, এটাই কিন্তু সেই মা সারদা, রামকৃষ্ণ সারদা মন্দির। তো খুবই সুন্দর মন্দির এবং এখানকার যে পরিবেশটা মানে এতটাই সুন্দর, মানে বলার মতন না। তোমরা কিন্তু একদিনের জন্য কিন্তু এখানে এসে তোমরা সময় কাটাতেই পারো এবং তোমরা ঘুরে দেখে যেতে পারো। এই জায়গাটা এতটাই সুন্দর। এবং এখানে কিন্তু ভোগেরও ব্যবস্থা আছে। তোমরা যদি মনে করো যে এখানে এসে তোমরা ভোগ খাবে, তো তোমরা কিন্তু এখানে সকালবেলা চলে আসলে এখানে কিন্তু ভোগের টিকিটও তোমরা কাটতে পারবে এবং এখানে তোমরা ভোগ গ্রহণও করতে পারবে। এবং খুব সুন্দর একটা পরিবেশ, একেবারে দিল্লি রোড যে রয়েছে সেই দিল্লি রোডের পাশেই কিন্তু রয়েছে এই মানে মন্দিরটা রয়েছে। তো তোমরা একবারের জন্য আসো এবং এসে ঘুরে দেখে যাও এই মন্দিরটা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে তোমাদেরকে এই পুরো টোটাল মন্দিরটা আমি ঘুরে দেখাচ্ছি যে এই মন্দিরে কি কি আছে না আছে।
এই মন্দিরটা মানে কতদিন হয়েছে তা উদ্বোধন হয়েছে?
এটা আপনার 2024 সালের 7 জুলাই, মানে পূর্ণ রথযাত্রার দিনে এটা উদ্বোধন হয়েছে।
আচ্ছা, আর মানে এই জায়গাটা কোন জায়গাটা?
এই জায়গাটা হচ্ছে, এটাকে কামদেবপুর বলে, সুগন্ধা কামদেবপুর, সুগন্ধা কামদেবপুর।
আচ্ছা,
এই মন্দিরটা যেদিন প্রতিষ্ঠা হয় সেদিন বেলুড় মঠের পূজনীয় অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি মহারাজ পূজনীয় বলভদ্রানন্দ মহারাজ আমাদের এখানে এসেছিলেন এবং তিনি এটা উদ্বোধন করেছিলেন। এবং তার সাথে বেলুড় মঠ অ্যান্ড মিশনের বিভিন্ন শাখা কেন্দ্র থেকে 56-57 জন আমাদের পূজনীয় মহারাজ ওনারা এসেছিলেন। এবং সারাদিন ব্যাপী একটা মনোজ্ঞ অনুষ্ঠান, যেটাকে ধর্মীয় অনুষ্ঠান হয়েছে, সেখানে গান হয়েছে, বাউল সঙ্গীত হয়েছে, বিভিন্ন বাৎসরিক অনুষ্ঠান আগামী 27 তারিখ অর্থাৎ রথযাত্রার দিন।
এমনি বাৎসরিক অনুষ্ঠান কি কোনো হওয়া সম্ভব? রথযাত্রার দিন মানে আবার এক বছর হবে আর পূর্ণ হবে।
হ্যাঁ, এটা আমাদের এক বছর পূর্ণ হবে। হ্যাঁ, সেদিন আমাদের বাৎসরিক উৎসবটা আমাদের পালন করা হবে।
ওদিনকে বাৎসরিক অনুষ্ঠান আছে। আচ্ছা, এখানে কি কোনো ভোগের ব্যবস্থা আছে?
ভোগ আপনার নিত্য ভোগের ব্যবস্থা আছে, নিত্য
আচ্ছা, মানে ওর জন্য কি কোনো মূল্য ধার্য করা আছে?
মূল্য বলতে ওটা ডোনেশন হিসেবে করা আছে।
আচ্ছা
নির্ধারিত মূল্য যদি বলেন সেভাবে আমাদের করা নেই, একটা ডোনেশন আছে, ভক্তরা যে ডোনেশনটা দেন সেই ডোনেশনটার উপর আমরা তাদেরকে
আচ্ছা, তো ভক্তরা যদি মনে করুন যখন মানে আসবে মনে করুন, তো আপনাদের যদি ফোন করে বলে দেয়।
হ্যাঁ, এই যে আমাদের যে কার্ডগুলো আপনারা নিলেন সেই কার্ডে নির্দিষ্ট দুটো নাম্বার আছে, নির্দিষ্ট নাম্বার, অফিসিয়াল নাম্বার, সেই নম্বরে ওনারা ফোন করেন।
হুম। আচ্ছা
ফোন করে নাম্বার অফ হেডস কতজন আসছেন তারা বলে দেন।
আচ্ছা,
বলে দেওয়ার পর ধরুন কালকে হয়তো আসবেন, আজকে বলে দিলেন, বলে দেওয়ার পর আমরা ডায়েরিতে এটা নোট করে নিই।
হুম,
তারপরের দিন ওনারা আসেন, এসে মানে অফিস থেকে নির্দিষ্ট কুপন সংগ্রহ করেন, প্রসাদের কুপন সংগ্রহ করে তাদের যেটা ডোনেশন দেওয়ার সেটা দেন, আমরা নির্দিষ্ট রসিদ তাদের ইস্যু করে দিই।
আচ্ছা, আপনাদের ফোন নম্বরটা একবার তো বলে দেবেন একটু।
এটাই আমাদের আমাদের ফোন নম্বরটা হচ্ছে 94322 65372, আরেকটা আছে 9830005335।
আচ্ছা, এই নম্বরে ফোন করে বলে দিতে হবে, আগের দিন ফোন করে বলে দিতে হবে।
হ্যাঁ, আগের দিন ফোন করে দেবো।
আর এই মন্দির কটা?
যদি কোনো কারণে আগের দিন ধরুন ভুল হয়ে যায় তাহলে তার চেষ্টা করা উচিত তার পরের দিন সকাল 9টার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে তো?
মন্দির সকাল আপনার 7:30টায় খুলে যায়।
হুম
7:30 থেকে আপনার 12টা অবধি মন্দিরের গর্ভ মন্দিরটা খোলা থাকে।
হুম।
তারপর ওই নাট মন্দিরটা থাকে যেখানে পাঠ চলে। আপনার 12টা 25 নাগাদ আপনার প্রসাদের ঘন্টা প্রথমটা পড়ে, তারপর 12:30টায় দ্বিতীয় ঘন্টাটা পড়ে। দিয়ে প্রসাদ ভক্তরা যারা আসেন, যারা নাম লেখাচ্ছেন, তাদের ওই প্রসাদের ঘরে অর্থাৎ ডাইনিংয়ে তাদের প্রসাদ দেওয়া হয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
আর সন্ধ্যার, আমার নাম প্রদ্যুৎ সিনহা।
আপনার নামটা? আচ্ছা, সন্ধেবেলা।
সন্ধ্যা আরতি আপনার 6:30টায় শুরু হয়, বৈকাল 4টায় মন্দির খুলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সন্ধ্যা আরতি 6:30টায় শুরু হয়, তারপরে আপনার জপ হয়, আপনার নির্দিষ্ট পাঠ হয়, কোনোদিন কথামৃত হয়, কথামৃত নৃত্য হয়।
আচ্ছা
আবার বৃহস্পতিবার দিন মায়ের কথা হয়, মঙ্গলবার দিন শ্রীমদ্ ভগবদ গীতা হয়, আবার শনিবার দিন হয় ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো আমাদের নিত্য পাঠ হয় এখানে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনাদের এখানে কি কোনো মানে গেস্ট হাউসের ব্যবস্থা আছে, মানে মানুষ যদি এসে থাকতে চায় আর কি?
হ্যাঁ, আমাদের এখানে গেস্ট হাউস আপাতত আমাদের প্রেজেন্ট স্ট্রাকচারে যেটা আছে, 6 বেডের একটা রুম আছে, 3 বেডের একটা রুম আছে, আর 2 বেডের একটা রুম আছে। 3 বেডের আর 2 বেডের যে রুমটা, সেটা আপনার এসি ফেসিলিটিও পাওয়া যায়, সেটা ভক্তরা যেমন চান সেটা তাদেরকে সেভাবে প্রোভাইড করা হয়। যে ফোন নম্বর দুটো আপনাদের দেওয়া হলো, সেই ফোন নম্বর দুটো আপনি যেমন প্রসাদের জন্য আপনি বুক করবেন, তেমনি আপনার ভক্তরা যখন তাদের রুমের জন্য বুক করে তখন ওই নম্বরই তারা ফোন করে এবং আমাদের রুম আমরা খালি আগে দেখে নিই যে তার আগে কোনো ভক্ত বুক করেছেন কি না।
আচ্ছা,
যদি অ্যাভেলেবেল হয় সঙ্গে সঙ্গে আমরা কনফার্মেশন দিয়ে দিই। আর যদি বলি যে না এই দিন আপনাদের বুক আছে, পরে আবার আপনারা একদিন আসবেন। এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট স্ট্রাকচার।
হ্যাঁ হ্যাঁ, এখন মানে মোটামুটি কটা রুম আছে তাও?
আগামী দিনে এখন আমাদের 3টে রুম আছে, একটা 6 বেডের, 6টা বেডের একটা, একটা 3টে বেডের, একটা 2টো বেডের।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইস কিরকম আছে? মানে
প্রায় সেটাও ভক্তদের ডোনেশনের উপর ডিপেন্ড করছে।
ও, মানে এমনি নির্ধারিত কোনো প্রাইস নেই আর কি?
না, যারা মঠ মিশন ঘোরেন না, ওইভাবে নির্ধারিত প্রাইস আমরা এখনো সেভাবে কিছু করিনি।
হুম, হয়নি, মানে এসিও আছে নন এসিও আছে, মানে এবার মানুষ আসার পরে যেটা ফাঁকা পা থাকবে সেটাই আর কি পাবে, চাইছে আর কি।
এসিও আছে, নন এসিও আছে। হ্যাঁ, মানুষ যেটা চাইছেন, তারা এসি চাইছেন কি নন এসি চাইছেন।
হ্যাঁ, না এবার যদি কেউ এসি চাইলো, এসে দেখা গেলো এসি রুম বুক করবো রয়েছে।
হ্যাঁ, এসি চাইলে আমি কিন্তু ওই 6 বেডের যে রুমটা সেটা আমি এসি প্রোভাইড করতে পারবো না, সেটা কমপ্লিটলি নন এসি।
হুম, আচ্ছা আচ্ছা
বাকি 3 বেড এবং 2 বেডের যেটা আছে সেটা এসিও আছে, নন এসিও আছে।
আচ্ছা আচ্ছা, নন এসিও আছে।
যদি এসি চান তাহলে তখন এসি তাকে দিয়ে দেওয়া হবে, মানে রুমে একটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাকে একটুখানি দেখানো যাবে?
হ্যাঁ, দেখিয়ে দেবো। এটা এক। আর দ্বিতীয় কথা, আগামী দিনে আমাদের এখানে বড় প্রজেক্টে হাত দেওয়া হয়েছে এবং সেটা অলরেডি আপনার 2টো ফ্লোর ঢালাই হয়ে গেছে, তার ভেতরে কাজকর্ম চলছে।
আচ্ছা, হুম,
সেখানে আপনার অতিথিশালা থাকছে, প্রচুর ঘর থাকবে। সেটা আগামী দিনে ফ্রিকোয়েন্টলি ঘর বুকিং করে ঘর পাওয়া যাবে।
আচ্ছা,
সেখানে অন্যরকম সমস্ত মডার্ন মানে আধুনিকতম ব্যবস্থাও থাকবে এবং এসি নন এসি সব রকমের থাকবে। সেখানে ডাক্তারবাবুরা বসবেন, চ্যারিটেবল ডিসপেন্সারি হবে।
আচ্ছা
অলরেডি আমাদের এখানে একটা মিশনও শুরু হয়ে গেছে। আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা আমাদের এখানে থাকে তারা, এবং সেখানে এখানে থেকে তারা পড়াশোনা করে।
আচ্ছা। হুম হুম
সেখানে স্কুলে তাদের ভর্তি করে দেওয়া হয়, সেখানে পড়াশোনা করে, তাদের টিচাররা আসেন, এখানে সব কিছু তাদের ফ্রি।
হুম।
হ্যাঁ, টোটালটাই ফ্রি, কর্তৃপক্ষ সেইটা বহন করে তাদের।
টোটালটাই ফ্রি, মানে আশ্রম থেকে বহন করা হয় খরচাটা আর কি। হুম।
এবং ছেলেগুলো তারা এখানে আশ্রমিক পরিবেশে তারা এরকম বড় হচ্ছে।
বড় হচ্ছে আর কি।
সেখানে তারা গীতা পাঠও করে, সব কিছু করে, পড়াশোনা করে তারা।
আচ্ছা আচ্ছা।
আর্থিকের সময় তারা অন্য অন্য মঠ মিশনে যেমন আছে বাচ্চাদের, সেইভাবেই তারা এখানে বড় হচ্ছে।
হুম। আচ্ছা।
আপাতত এই বছরে আমাদের 10 জনের আছে।
হুম।
আগামী দিনে আবার ঠাকুর যেমন বাড়াবেন।
আচ্ছা, শুরু আচ্ছা আছে আর কি।
10টা দিয়ে আমাদের শুরু হয়েছে, 10টা বাচ্চা আপাতত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মানে সারদা দেবী মানে রামকৃষ্ণ সারদা মন্দির যেটা, তো এর মানে প্রতিষ্ঠিত যে আর আছে তার নামটা কি একটু যদি বলেন?
এই প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রী অরিন্দম ধর।
আচ্ছা।
তিনি কলকাতাতে থাকেন।
হুম।
তিনি একজন ব্যবসায়ী মানুষ, কিন্তু ঠাকুরমা স্বামীজি অন্ত তার প্রাণ।
আচ্ছা
তিনি এটাকেও একদম সম্পূর্ণরূপে মায়া ঠাকুরমা স্বামীজির মন্দির করে দিলেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং এটা আপাতত একটা পারিবারিক ট্রাস্টে চলছে। বেলুড় মঠের প্রচুর মহারাজরা আসেন, বিভিন্ন সেন্টার থেকে আসেন।
হুম।
এখানে মাতাজিরা দীক্ষা দেন। সারদা মঠের মাতাজি পূজনীয় প্রদীপ্তা প্রাণা মাতাজি পূজনীয়া, তিনি এখানে দীক্ষা দিচ্ছেন।
হ্যাঁ।
আমাদের জানুয়ারি মাসে দীক্ষা হয়েছে, ফেব্রুয়ারি হয়েছে, মার্চ হয়েছে, মে মাসে হয়েছে, আবার আগামী হয়তো জুনে বা জুলাই দীক্ষা হবে।
আর যদি কেউ মনে করুন দীক্ষা নিতে চায় তো আপনাদের কাছে ফোন করে তাহলে যোগাযোগ করে নিয়ে
হ্যাঁ, দীক্ষা নিলে কি হবে, দীক্ষা নিলে যিনি দীক্ষা নেবেন তাকে আসতে হবে।
আসতে হবে, মানে ফোন করে যদি বলে দেয় আগে থেকে যে কবে দীক্ষা আছে।
ওভার ফোন ফোন করে বলে দিলে কি হয়, ফোন করে বলে দিলে অনেক সময় মানে নির্দিষ্ট কিছু বই আছে ম্যান্ডেটরি নিতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা, নিতে হবে।
সে এখানে দীক্ষা নিক, বেলুড় মঠের যে কোনো শাখা সেন্টারে দীক্ষা নিক, ওই বইগুলো তাদের পড়তে হবে। সেই বইগুলো আমাদের এখানেও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা।
বইগুলো ভক্তরা নেন, দীক্ষার জন্য নাম লেখান, বইগুলো নিয়ে তারা প্রস্তুতি পড়াশোনা করেন এবং তাদের আমরা যখন দীক্ষার দিন পাই তাদের একটা ইন্টারভিউতে ডাকা হয় এবং তারা যদি সেখানে সফলতা অর্জন যদি করে তখন আমরা ওই নির্দিষ্ট ফর্ম আছে, সেই ফর্ম ভর্তি করার পর দীক্ষার দিন তাদের কী করণীয়, কখন আসতে হবে, কী কী সমস্ত কিছু নিয়ম কানুন তাদেরকে বলে দেওয়া হয় এবং পূজনীয়া মাতাজি দীক্ষা দেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
সারদা মঠের পূজনীয়া মাতাজি প্রদীপ্তা প্রাণা মাতাজি উনি দীক্ষা দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। তো বন্ধুরা, তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তোমরা যদি মনে করো এই মন্দিরে আসবে, তো এখানে আসলে কিন্তু তোমাদের এখানে থাকারও ব্যবস্থা আছে। তো এখানে কিন্তু গেস্ট হাউসও রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গেস্ট হাউস। তো এই গেস্ট হাউসে কিন্তু তোমরা থাকতেও পারবে এবং থাকার জন্য কিন্তু এখানে কোনো পয়সা ধার্য করা হয় না। তোমরা খুশি হয়ে যেটা দান করবে কিন্তু তাই সেটাই এরা গ্রহণ করে নেবে। এবং ভোগের ক্ষেত্রেও কিন্তু তাই, ভোগের ক্ষেত্রেও কিন্তু কোনো পয়সা মানে এখানে মানে চাওয়া হয় না। মানুষ ভোগ খাওয়ার পরে যেটা খুশি হয়ে দান করবে সেটাই কিন্তু এখানে ধার্য নেওয়া হয়। এবং এখানে কিন্তু রুমও রয়েছে, এসি রুমও রয়েছে এবং নন এসি রুমও রয়েছে। তো সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো চলো তাহলে গিয়ে দেখাচ্ছি এখানে যে এসি রুম বা নন এসি রুমগুলো রয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু মানে বেড রয়েছে, তিনটে বেডের রুম রয়েছে। তো বেডগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু এসিও রয়েছে, এটা হচ্ছে এসি রুম। তো এখানে তিনটে বেড রয়েছে এবং ওয়াশরুমটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু ওয়াশরুম রয়েছে এখানে, এবং এখানে কিন্তু একটা ওয়ার্ড্রপ রয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি আরও একটা জিনিস দেখিয়ে রেখে দিই যে এই মন্দিরের কিন্তু দেখো এই যে এখানে যে কাজ চলছে, এখানে কন্ট্রাকশনের কাজ চলছে, ঠিক আছে। এটাও কিন্তু একটা গেস্ট হাউস হচ্ছে। তো আমি যেখানে রয়েছি এটাও কিন্তু একটা গেস্ট হাউস। তো এখানে একটা গেস্ট হাউস হচ্ছে, ভক্তরা এসে কিন্তু থাকতে পারে। সময় কিন্তু যখন আরও ভক্তরা আসবে, এসে এইখানে মন্দিরে আসবে, ঘুরতে আসবে, তো তাদের থাকার জায়গা চিন্তা ভাবনা করেই কিন্তু এই মন্দির কর্তৃপক্ষ থেকে কিন্তু এখানে আরও একটা গেস্ট হাউস করা হচ্ছে এখানে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমি এখন মানে যে মন্দিরের যে গেস্ট হাউস রয়েছে, তো সেই গেস্ট হাউসের ছাদের ওপর কিন্তু আমি রয়েছি। তো খুব সুন্দর একটা ভিউ তোমাদেরকে আমি দেখিয়ে রাখি। চারিদিকে কিন্তু সবুজ আর সবুজ, মানে এত সুন্দর একটা ভিউ মানে বলার মতন না। মানে এখানে আসলে কিন্তু মানে মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে। তো তোমাদেরকে আমি দেখাই, দেখো ওপর থেকে, মানে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা মন্দির, মানে এত সুন্দর, চারিদিকে গাছ এবং তার মাঝখানে কিন্তু রয়েছে এই মন্দিরটা। তো তোমরা অবশ্যই কিন্তু একবার হলেও আসো এবং এসে ঘুরে দেখে যাও এই মা সারদা দেবীর মন্দির। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো, এটাই কিন্তু দিল্লি রোড, ঠিক আছে। এই যে দিল্লি রোড এবং দিল্লি রোডের পাশেই কিন্তু রয়েছে এই মন্দিরটা, মানে একেবারে পাশেই মন্দিরটা। তো তোমরা এই পাশের রাস্তাটা আসতে হবে, তোমাদেরকে আমি দেখাই যে এই যে জায়গাটা দেখছো, এইখান থেকে কিন্তু ঢুকতে হবে। এখানে ঢুকে এখান দিয়ে গিয়ে তারপরে এখানে কিন্তু অফিস রয়েছে। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অফিস, ঠিক আছে। তো এই অফিসে গিয়ে কিন্তু তোমরা মানে যদি মনে করো যে ভোগ খাবে বা তোমরা রুম এখানে নিয়ে বুক করে কিছুক্ষণের জন্য তোমরা থাকবে, তো তার জন্য কিন্তু তোমরা ফোন করেও কিন্তু আসতে পারো, অথবা তোমরা এখানে ডাইরেক্ট এসেও কিন্তু এনাদের সাথে যোগাযোগ করতে পারো। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে মানে এনাদের যে ব্যবহার সেটা মানে এতটাই অমায়িক, মানে বলার মতন না। তো আমি এখানে এসে এনাদের ব্যবহার দেখে সত্যি খুব মুগ্ধ।
খুব ভালো মানুষেরা। তো একবার হলেও এখানে এসো এবং এনাদের যে ব্যবহার সেটা তোমরা একবার উপলব্ধি করে যেও। খুব ভালো মানুষেরা। তো এনারা আমাদের কাছে সব টোটালটা ঘুরে দেখালো, আমার খুবই ভালো লাগলো। তো তোমাদেরকেও আমি তাই দেখাচ্ছি। দেখো খুব সুন্দর একটা জায়গা। তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এই মন্দিরটা কীরকম বা কত সুন্দর। তো সেটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটুখানি তোমরা কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে এখানে এত সুন্দর একটা মন্দির রয়েছে। আর আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী সময় যখন আমি ভিডিও ছাড়বো তখন ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায় এবং কিন্তু মানে সবার প্রথম দেখতে পারো। এই জন্য চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।